গরমের মধ্যে জাম্বুরা ভর্তা কার ভালো লাগে? আমার তো ভীষণ মজা লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আসলে আজকে এত গরম পড়েছে, তো এর জন্য একটু বললাম যে চলেন আমরা একটু জাম্বুরা ভর্তা খাই। তো এর জন্য জাম্বুরাগুলো আগেই একদম খোয়া ছাড়িয়ে নিয়েছি। তারপরে হচ্ছে এগুলা এই যে শুকনা মরিচ আর হচ্ছে এই যে তেঁতুল আর চিনি দিয়ে আগেই মিক্সড করে এটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর এই যে ইয়েগুলো জাম্বুরাগুলো যে আমরা আগে থেকে খোয়া ছাড়িয়ে রেখেছিলাম, এটাই আমরা দিয়ে দিচ্ছি। আসলে আমার ছোট বোন মাখছে, ও এগুলা তো খুব এক্সপার্ট। মানে আসলে কি গরমের মধ্যে একটু টক বা একটু ইয়ে জাতীয় জিনিস, মানে একটু তেতো, এগুলা খেলে ভালোই লাগে। কিন্তু অনেকে খেতে চায় না, কিন্তু আমাদের বাসায় এটা সব অনবরতই খাওয়া হয়। তার জন্য আজকে আব্বা তিনটা জাম্বুরা এনেছিল, তো এই তিনটা জাম্বুরার একসাথেই আর কি করা হয়ে গেছে। এই যে আব্বুকে আচারটা মাখার পর আব্বুকে দেওয়া হইলো। আব্বু বলছে অনেক মজা হয়েছে, সেই স্বাদ, মানে দারুণ।